পড়লে বাইতুল মুকাদ্দাস কিংবা মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ 50,000 রাকাত নামাজের সওয়াব দেয়। নচেত আপনি এখানে নামাজ পড়বেন যা সওয়াব, মালঞ্চে মসজিদে যে নামাজ পড়বেন তাই সওয়াব, সরবেড়িয়া মসজিদে যে নামাজ পড়বেন তাই সওয়াব, ক্যানিং মসজিদে যে নামাজ পড়বেন সেই সওয়াব, ঢাকার বাইতুল মুকাররমে যে নামাজ পড়বেন তাই একই সওয়াব, বাগদাদে যে নামাজ পড়বেন একই সওয়াব, আমেরিকায় যে নামাজ পড়বেন একই সওয়াব। সব মসজিদ সম্মানের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে সমান। নবী বলেন তিনটি মসজিদ ব্যতীত, কারণ পৃথিবীর জমিনে কোরআন আর হাদিসের ভাষায় পবিত্র ভূমি হলো তিনটি, একে মক্কা, দুয়ে মদিনা, তিন নম্বরে প্যালেস্টাইনের বাইতুল মুকাদ্দাসে চলে যাও। আরো আওয়াজ দিয়ে বলেন। এক রাকাত নামাজ পড়লে বাইতুল মুকাদ্দাস কিংবা মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ 50,000 রাকাত নামাজের সওয়াব দেয়। নচেত আপনি এখানে নামাজ পড়বেন যা সওয়াব, মালঞ্চে মসজিদে যে নামাজ পড়বেন তাই সওয়াব, সরবেড়িয়া মসজিদে যে নামাজ পড়বেন তাই সওয়াব, ক্যানিং মসজিদে যে নামাজ পড়বেন সেই সওয়াব, ঢাকার বাইতুল মুকাররমে যে নামাজ পড়বেন তাই একই সওয়াব, বাগদাদে যে নামাজ পড়বেন একই সওয়াব, আমেরিকায় যে নামাজ পড়বেন একই সওয়াব। সব মসজিদ সম্মানের দিক দিয়ে, মর্যাদার দিক দিয়ে সমান। নবী বলেন তিনটি মসজিদ ব্যতীত, কারণ পৃথিবীর জমিনে কোরআন আর হাদিসের ভাষায় পবিত্র ভূমি হলো তিনটি, একে মক্কা, দুয়ে মদিনা, তিন নম্বরে প্যালেস্টাইনের বাইতুল মুকাদ্দাস। আরো আওয়াজ দিয়ে। ওটা ইহুদিদের না মুসলমানদের? চোর কর বলেন। ওরা অবৈধভাবে জবরদখল করে রেখেছে। খুব তাড়াতাড়ি আমরা কেড়ে নেব এবং হদ্দ পেটা পেটবো। কথা বলেন ইনশাল্লাহ বলেন। আপনারা ইনশাল্লাহ যদি নাও বলেন তাও কবুল হবে, এই জন্য বলে গেছেন রাসূলুল্লাহ। বলেছেন কি? নবীর কথা মিথ্যা হওয়ার জায়গা আছে? আমরা ইনশাল্লাহ বললেও ঘটবে, না বললেও তাই ঘটবে। তা আমরা ইনশাল্লাহ বললে একটু তাড়াতাড়ি হতে পারে। কি কথা বুঝতেছেন না? এক্ষুনি যদি ডাক পড়ে যাবো আমরা? এ ভাই সাহেব বলতে যাবো, তা আপনারা কিছু বলতেছেন না কেন? কই ইনশাল্লাহ সবাই মিলেমিশে বলেন দেখি। কাফনের কাপড় পারবেন না, সবার আগে পালাবে হুজুরগুলো।
বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হচ্ছে না। আমি কি ভুল বলছি নাকি? কি বলেছি? সবার আগে পালাবে, আগে কোথায় পালাবে? আবার দুটো তিনটে এসে হাজির হয়ে গেছে। যাকে দেখো ওদিকে আর মন দেন না, একদম শেষ লগ্নে এসে গেছি। বিশ্বাস না হলে বাড়ি যেয়ে রজব আলী সাহেবের এই কথাটা নিয়ে ভাববেন যে সামান্য ধর্মের জন্যে 2 ঘন্টা বক্তৃতা করতে এলে হুজুরের নজরানা যদি 30,000 হয়, সেই হুজুর ইসলামের জন্য জীবন দেবে, এটা কল্পনা করা যায়? একদম সোজা করে বলছি আমি। আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন, বলুন আমিন। এই পৃথিবীর বহু নবী রাসূল বাইতুল মুকাদ্দাসের ভিতরে নামাজ পড়েছেন, বহু নবী রাসূল নয়, তামাম পৃথিবীর সমস্ত নবী রাসূলরা বাইতুল মুকাদ্দাসের ভিতরে নামাজ পড়েছেন, সালাত কায়েম করেছেন। শুধু তাই নয় মিয়া, আল্লাহ শত শত নবী রাসূল বাইতুল মুকাদ্দাসে ইমামতিত্বের দায়ভার বহন করেছেন। আর নবীদের ভিতরে সর্বশেষ যিনি বাইতুল মুকাদ্দাসে ইমামতি করেছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে রাত্রির নবী আমার মেরাজে যাচ্ছিলেন, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস অনেক দূর, তাই আল্লাহ বোরাকের উপরে সাওয়ার বানিয়ে আমার নবীকে প্রথমবার তিনি বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। নবী আমার জানিয়েছেন, আমি বাহনের উপর থেকে নেমে পড়লাম, ফাদাখাল সুম্মা দাখালতুল মসজিদা, এরপরে আমি বাইতুল মুকাদ্দাসের ভিতরে মসজিদে আকসার ভিতরে ঢুকে পড়লাম। ফাসাল্লাইতু ফি রাকাতাইন, আমি সেখানে 2 রাকাত সালাত আদায় করলাম। আমাদের নবীজি 2 রাকাত নামাজ আদায় করলেন, ওই নামাজে আমাদের নবী ছিলেন ইমাম, আর তামাম পৃথিবীর নবী রাসূলরা রুহানি হালাতে রাহমাতুল লিল আলামিনের পিছনের মুক্তাদি হয়ে গেলেন। আল্লাহ শত শত নবী রাসূলরা এই বাইতুল মুকাদ্দাসের ইমামতিত্ব করেছেন। তামাম দুনিয়ার নবী রাসূলরা এই মসজিদে নামাজ পড়েছেন। আর সর্বশেষ যিনি এই মসজিদে ইমামতি করেছেন নবীদের ভিতরে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব আখির জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাবেন, সাত আসমান টপকে তিনি আল্লাহর আরশে আজিমে চলে যাবেন। নবীর মেরাজটাও শুরু হয়েছিল বাইতুল মুকাদ্দাস থেকে।
আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম একদিন লুবনান নামীয় পাহাড়ের উপরে উঠতেছেন। পাহাড়টার নাম লুবনান। কি নাম? আমি একদম শেষ পর্যায়ে ভাই, অজার বাড়লে হবে না। পাহাড়টার নাম লুবনান। তখন তো ফিলিস্তিনের এরিয়া ছিল অনেক বড়, সিরিয়া টিরিয়া সব ফিলিস্তিনের ভিতরে ছিল। লুবনান নামীয় পাহাড়ে উঠলেন। আল্লাহ বললেন, ইব্রাহিম তাকাও সামনের দিকে, যতটা জমিন দেখা যায় আমি আল্লাহ এতটা জমিনকে পবিত্র ভূমিতে পরিণত করে দিব। ইব্রাহিম নবী চোখ মেলে তাকালেন। ইব্রাহিম নবীর চোখের ভিতরে যতটা এরিয়া জায়গা পেল, আল্লাহ টোটাল জায়গাটা পবিত্র ভূমিতে পরিণত করে দিলেন। আরো আওয়াজ দিয়ে বলেন। আপাতত এই পর্যন্ত থাক ওয়াজ, এরা এমনি 2 ঘন্টা ছুঁই ছুঁই হয়ে গেছে। আর এরপরে কোরআন হাদিসের বয়ান শুনতে গেলে না, যত দরকার ধৈর্য, তত শান্ত ব্রেন। আমি আবার আসবো ইনশাল্লাহ, সময় সুযোগ হলে আবার যখন আসবো আমার মজলিসে বসবেন, আবার অন্য কিছু আলোচনা করব। আল্লাহ কবুল করুন। কি বলছিলাম বলেন দিন? এই অসভ্য ইহুদিদের 70,000 ইহুদি দাজ্জাল বার হলে দাজ্জালের অনুসারী হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, একটু জোর কর বলেন। যাক, আর একটুখানি বলতে বাকি আছে, দুটো তিনটে কথা, সেগুলো বলে নেব। এক্ষুনি যেটা এরা চাচ্ছে সেটা হলো, মানে এই জলসাটা দেয় কারা আসলে? কমিটির ছেলেরা। কতজন আছে? কতবার হবে?
40 ঘর মিলে। তাই 40 ঘর মিলে আপনারা জলসাটা দেন। 40 ঘরের ভিতর থেকে বাইরের লোক যদি কেউ কিছু দেয় আলহামদুলিল্লাহ। 40 ঘর যারা আছেন, আমি খুব কালেকশন ভালো করতে পারি না ভাই, আর হেভি কষ্ট হয়, আর আজকের দেহটা অন্য অন্য রাতের মতো অতটা ভালো নেই। এতক্ষণ তো অসুস্থ একবারও বলিনি, শুধু এতটুকু বলেছি আজকে অস করার শেষ পর্যায়ে বলছি দেহটা অন্য রাতের মতো আজকে ততটা ভালো নেই। এরপরেও বলছি যে কর্তৃপক্ষরা একটু কালেকশনের জন্য বলছেন, তা আমি হার্ডলি 10 মিনিট বলবো। এই 40 ঘর মানুষ যারা আছেন আপনাদের উপরে আমার ফার্স্ট টার্গেট, আপনারা একটু তাড়াতাড়ি বলুন কি কালেকশন করতে হবে। চাল, ডাল, আলু। ফোনটা কি পাওয়া গেছে? ও রেকর্ড করবে আর কি, তো ওখানে রাখেন না, আবার কোন বাচ্চা কাচ্চা আটবে না।
তো আমি চাল, ডাল, আলু, টাকা।
এবার কি খেতে দেবেন ভাই সাহেব? কি খেতে? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার খেতে দেবেন তো? কিন্তু এরা খেতে দেবে ইচ্ছা এদের আছে, কিন্তু তো আমি খাই না, সমস্যা তো এটা। কিন্তু আমি তো কোথাও খাই না। আমি আপনাদের টোটাল মালঞ্চ রোডে নামলে, মালঞ্চ থেকে ক্যানিং যে রোড গেছে, টোটাল একটা বাড়িতে খাই। এবং সে আজকে থেকে না,
বহু বছর ধরে
চলে আসতে। সে বুঝি সুজি বলে খাই ওই একটা বাড়ি। আপনি হয়তো বলতে পারেন যে তারা ভালো খেতে দেয়, তাই না? না না, জলসা কমিটিও তো ভালো আয়োজন করে না? তাহলে
চাল, ডাল, আলু, গোস্ত, টাকা কে কি দেবেন বলেন? বিরিয়ানি মানে ডাল লাগবে না। 5000 টাকা প্রথম কে দেবেন?
লিখছে ওটা 5000 টাকা দেয় দেখি।
এই 40 ঘর মানুষের ভিতরে একজন একটু হাত তুলুন। আমি তো যখন এসেছিলাম এত লোক ছিল না, এখন তো লোক ডবল হয়ে গেছে। ঠিক কিনা বলবেন তো? লোক ডবল হয়নি? আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলুন।
তো আমি অজ্জা করার করেছি ভাই, ওতে তৃপ্ত হন, একদম নির্ভেজাল কোরআন হাদিসের বয়ান করেছি। এখন আমি চাচ্ছি একজন দেবেন 5000 টাকা,
ওই 40 ঘরের ভিতর থেকে একজন একটু হাত তোলেন। আল্লাহ আপনার উন্নতিতে বরকত দেবে, সুস্থ রাখবেন, আসমানের বালা আসমানে লটকে দেবেন।